হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব শীতকালে যদি একসাথে অনেকগুলো কোয়েল পাখি মারা যায় সেক্ষেত্রে পাখিকে সুস্থ করতে কি করণীয় বা কী ওষুধ ব্যবহার করা যাবে। শীতকালে অনেক সময় দেখা যায় কোয়েল পাখি কিন্তু বিভিন্ন অসুস্থ হয়ে বা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে একসাথে মারা যায়, বা ভালো পাখি খাবার খাচ্ছে বা ডিম দিচ্ছে, হঠাৎ করে দেখা যায় অনেকগুলো পাখি একসাথে মারা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে আসলে কোন রোগে আক্রান্ত হয়েছে। শীতকালে কোয়েল পাখি মূলত দুইটি রোগে আক্রান্ত হয়, একটি হলো ঠান্ডাজনিত যে কোনো সমস্যা, আর হচ্ছে আমশা। এই ঠান্ডাজনিত সমস্যার মধ্যে রানীক্ষেত বা ঝিম মারা এবং হচ্ছে পায়খানা, চুনা পায়খানা, এইগুলো যদি হয় তাহলে কিন্তু পাখি একসাথে অনেকগুলো মারা যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে হবে। তাছাড়া কিন্তু পাখি মারা গেলে বা রোগে আক্রান্ত হলে এগুলো যেহেতু একটু ছোটো আকৃতির হয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, সেক্ষেত্রে দেখা যায় পাখিগুলো একসাথে অনেকগুলো মারা যায় এবং আপনারা কিন্তু আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য ঠান্ডার সময় বিশেষ করে শীতকালে অবশ্যই পাখিকে সবসময় বাড়তি সতর্কতায় রাখতে হবে এবং কোনোভাবে যেন পাখিকে ঠান্ডা না লাগে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ কোয়েল পাখির যে কোনো ধরনের ঠান্ডাজনিত রোগ হলেই কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং কোয়েল পাখি কোনোভাবেই ঠান্ডা কিন্তু সহ্য করতে পারে না। এই জন্য অবশ্যই পাখিকে যেন ঠান্ডা না লাগে এই জন্য আপনারা যেই পাতা যেই পাশ দিয়ে বাতাস ঢুকে, অর্থাৎ ঠান্ডা বাতাস, সেই পাশগুলো অবশ্যই আপনারা বন্ধ করে দিবেন এবং কোনোভাবেই যেন ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি হুটহাট করে পাখি মারা যায় তাহলে অবশ্যই দেখতে হবে আসলে পাখি ঝিম মেরেছে কিনা। পাখি যদি ঝিম মারে এবং যদি পায়খানার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা ওষুধ হিসেবে ব্যবহার করবেন ইউরোকট। ইউরোকট এক গ্রাম এক লিটার পানিতে দুই বেলা ব্যবহার করবেন এবং হচ্ছে সাথে দিবেন ডক্সিভেট। ডক্সিভেট এক গ্রাম এক লিটার পানিতে দুই বেলা ব্যবহার করবেন। আর হচ্ছে অবশ্যই একসাথে আপনারা এর সাথে অ্যাম্প্রোল ব্যবহার করবেন। অ্যাম্প্রোল এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। আর একবেলা আপনারা ব্যবহার করবেন কিডনি টনিক, যে কোনো কোম্পানির কিডনি টনিক্স, ইউরিনেক্স আছে, তারপরে হচ্ছে লুমিক্স আছে। এই জাতীয় ওষুধ যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু একসাথে ঠান্ডা জনিত যে সমস্যাগুলো আছে, যেমন ঝিম মারা বা রানীক্ষেত বা যে কোনো ধরনের ঠান্ডার জন্য যদি ঝিম মারে বা পায়খানার প্রবলেম, এই কাজগুলো করবে ইউরোকট এবং হচ্ছে ডক্সিভেট। আর আমশা যদি হয়, ঠান্ডার কারণে অনেক সময় দেখা যাবে চুনা পায়খানা করবে বা আমশায় জাতীয় পায়খানা করবে, সেক্ষেত্রে কিন্তু অ্যাম্প্রোল দিলে ভালো কাজ করবে। আর কিডনি টনিকটা আপনারা ব্যবহার করবেন, কারণ এই সব ওষুধ দেওয়ার পরে কিন্তু কিডনির উপরে অনেক হচ্ছে ইফেক্ট পড়ে বা অতিরিক্ত ঠান্ডার কারণে যখন আপনারা পাখিকে ঘিরে দিবেন সেক্ষেত্রে কিন্তু অক্সিজেনের একটু ঘাটতি পড়বে, এতে কিন্তু কিডনিতে পানি জমার সম্ভাবনা থাকবে এবং এজন্য অবশ্যই আপনারা হচ্ছে কিডনি টনিক ব্যবহার করবেন, তাহলে কিন্তু একদম পাখি সুস্থ হয়ে যাবে। অবশ্যই আপনারা যখন দেখবেন ঠান্ডায় বা শীতকালে পাখি একসাথে অনেকগুলো মারা যাচ্ছে, আপনারা আমি যে ওষুধগুলো বললাম এটা আপনারা মূলত তিন থেকে চার দিন ডোজ করে দেবেন, পাখি সুস্থ হয়ে যাবে।